নমস্কার বন্ধুরা, চৈতিস কিচেনের আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে বানাবো হচ্ছে সজনে ফুলের বড়া। সজনে ফুলের বড়া তো অনেকেই খান, আমি কিভাবে করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করি।
বড়া বানানোর জন্য সজনে ফুলগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ পরিমাণে বেসন। বেশ শক্ত একটা ডো কিন্তু তৈরি করতে হবে। আর বেসন দিয়ে দেবার পর এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে জিনিসটা কিন্তু বেশ শক্ত হবে আর মচমচেও হবে। দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো কুচি কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। আর এবারে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে তারপরে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। খুব বেশি পাতলা কিন্তু হবে না, একদম শক্ত একটা ডো তৈরি করতে হবে। আর এই যে সমস্তটা কিন্তু বেশ ভালোভাবে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখালে কিন্তু মাখানোটা বেশি ভালো হয়। তো এই যে মাখানোটা হয়ে গেছে, দেখুন এরকমভাবে একটা শক্ত ডো আমি তৈরি করে নেব। আর এখন থালায় বড়ার আকারে তৈরি করে নেব। বড়া ভাজবার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাবার পর এক এক করে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। আর এক পিঠটা ভালোভাবে হতে দেব। এক পিঠ ভালোভাবে ভাজা না হলে কিন্তু উল্টানো যাবে না, ভেঙে যেতে পারে তাতে। আর এদিকে বড়াগুলোর একটা সাইড কিন্তু একটু ভাজা হয়ে এসেছে। তো এখন এক এক করে উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে ভেজে নেব। আর এ সময় কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখবো, না হলে কিন্তু বড়ার ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। আর এদিকে বড়াগুলো কিন্তু ভাজা হয়ে এসেছে। সন্ধেবেলা চায়ের সাথে, দুপুরবেলা গরম ভাতের সাথে সবেতেই কিন্তু এই সজনে ফুলের বড়াটা খেতে বেশ ভালো লাগে। বড়াগুলো ভাজা হয়ে গেছে আর এখন এগুলো তেল থেকে তুলে নিচ্ছি।
সমস্ত বড়াগুলো ভেজে তুলে নেবার পর এখন অল্প একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। চাট মশলা দিলে কিন্তু দারুণ লাগে খেতে। চাট মশলা দিয়ে পরিবেশন করুন গরম গরম চায়ের সাথে অথবা গরম ভাতের সাথে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।